আসসালামু আলাইকুম, hello everyone, this is me Muskan. আমি লাইভ হয়ে গেছি মুনস এক্সক্লুসিভ পেজ থেকে আজকে আপনাদের সাথে। লাস্টের লাইভটা আমার নেট প্রবলেমে এত নেট বাফারিং করছে, এত প্রবলেম করছে, সো লাইভটা কেটে গিয়েছে। এখন আমি ভেবেছি যে আমার আপুরা তো সবাই চলে গেছে, যে যে যখন লাইভ হবে না, এটার জন্য আমি বলেছি যে 1 ঘন্টা পরে ঠিক লাইভে আসবো, মানে একটু সেট আপ দিতে দিতে লেট হয়ে গিয়েছে। একটু আপনারা দ্রুতভাবে লাইভটা জয়েন করে ফেলেন। আজকে জাস্ট ধামাকা দেখাবো, ভালোবাসা দিবসে ভালোবাসার রঙের রঙের ড্রেস দেখাবো। শুধু কি ভালোবাসা কি রেড কালারই হয়? আরো আরো সুন্দর সুন্দর কালার হয়, সবই ভালোবাসা। আমার তো খুবই সুন্দর ব্ল্যাক পছন্দ, বাট ভালোবাসা দিবসে তো ব্ল্যাক পরে না, বাট আমার কাছে খুবই ভালো লাগে ব্ল্যাক, হোয়াইট। এটাতে হোয়াইটও আছে অ্যান্ড রেড কালারটা কারচুপির কাজ করা আছে। যারা যারা জয়েন করবেন একটু আমাকে জানিয়ে ফেলবেন লাইটের সাউন্ডে অল ওকে আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। দেখেন এত সুন্দর একটি পার্টি ওয়্যার ড্রেসের সাথে আমি জাস্ট একটু নর্মাল একটি ইয়াররিং অ্যান্ড একটু নেকলেস চেন টাইপের পরেছি। আপনারা চাইলে এটাও না পরলে প্রবলেম নেই। এটাতে কত সুন্দর ড্রেসটা ফুটে উঠেছে, জাস্ট কিছু টাচ আপ দিলেই মানে টাচ আপের মধ্যে ড্রেসটা কত সুন্দর ফুটে উঠেছে। বেশি ধরনের মানে মেকআপ টেকআপও করা লাগবে না, জাস্ট এইভাবে হালকা আমার মতো করবেন, জাস্ট অনেক সুন্দর লাগবে ড্রেসটা, অনেক অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। Sound good, thank you so much, all okay okay আছে, thank you, thank you so much. একটু লাইকটা শেয়ার করে ফেলেন প্লিজ প্লিজ। আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে আজে বাজে গ্রুপে শেয়ার দেওয়া যাবে না, ছেলেদের গ্রুপে শেয়ার দেওয়া যাবে না। আমার কাছে তো আজকে এই ড্রেসটা জাস্ট ওয়াও লাগতেছে, এত সুন্দর একটি ডার্ক একটা মানে আপনার রেড কালার, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর শাইন দিচ্ছে, অনেক বেশি সুন্দর। এটার মধ্যে একটি হট পিঙ্ক কালারও আছে, মানে অনেক ধরনের কালার আছে এটার মধ্যে। আপনার নেট প্রবলেম, হ্যাঁ নেট প্রচুর প্রচুর প্রবলেম, আমার কাছে কিছু করার নেই। ভাইয়া তো বারবার শুধু নেটের লোকদের ফোন দিচ্ছে, ইয়া করতেছে, বাট কিছুই হচ্ছে না, নেটটা প্রচুর প্রবলেম। লাস্টের লাইফটাও নেটের জন্যই কেটে গেছে। দেখো তো নেট আবার সমস্যা। আচ্ছা তো আমার কাছে কিছুই করার নেই, কি করব। আচ্ছা একটু লাইভটা আমার শেয়ার করে দিবেন, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন। এন্ড এই ওড়নাটা ওয়াও, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, ওড়নাটা এত সুন্দর, খুবই সুন্দর গ্লিটারি একটি কাজ করা আছে ওড়নার মধ্যে। এন্ড পুরোটার মধ্যে না পার্লের কাজ আপনারা পাচ্ছেন, পুরো ওড়নাটার মধ্যে পার্লের কাজ পাচ্ছেন। এটা কিন্তু আমি যেটা পরে আছে এটা টু পিস, এন্ড এটা যদি আপনারা ওড়না সহ নিতে চান সেক্ষেত্রে কিন্তু ওড়নাও আমরা সিঙ্গেল ভাবে সেল দিচ্ছি। আমার সামনে খাচ্ছ তোমরা।
ওড়নাটা কোথা থেকে নিছো? আমার ওড়নাটাও ইন্ডিয়ান আপু, আমার ওড়নাটাও ইন্ডিয়ান। আপনারা চাইলে অর্ডার করে ফেলতে পারেন, নো প্রবলেম। প্রে অর্ডারও নিচ্ছি আমরা ওড়নার উপর, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, খুবই সফট একটি নেটের মধ্যে। আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে নেট কিন্তু খুবই ফুলে থাকে, বাট দেখেন আমি যে নিয়েছি জাস্ট আমার গায়ের সাথে মিশে আছে। দেখেন আমার গায়ের সাথে খুব সুন্দর করে মিশে আছে ওড়নাটা, অনেক সুন্দর, খুবই গর্জিয়াস। জাস্ট এই ড্রেসের সাথে না আপনার যে কোনো ড্রেসের সাথে ক্যারি করে ফেলতে পারেন, খুবই গর্জিয়াস একটি ওড়না। ফুল মানে ড্রেস যদি নর্মালও থাকবে, আপনি এই ওড়নাটা নিলে আপনার ড্রেস এভাবেই হেভি হয়ে যাবে। Sound good but net problem, কিছু করার নেই ভাইয়া, কিছু করার নেই, নেট প্রচুর পরিমাণে প্রবলেম, এটা কিছুই করার নেই, বাট কিছু করার নেই, জাস্ট এভাবেই আমাকে দেখতে হবে, কিছু করার নেই। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, এটা টু পিস, ওকে? এটা কিন্তু টু পিস প্যান্ট অ্যান্ড কামিজ সহ, মানে আমাদের উপরে ইয়াটা সহ, ওকে? রেডটা অসাধারণ, রেডটা অসাধারণ, পুরোটার মধ্যে কারচুপের কাজ পাচ্ছেন। কিছু বলবা তোমরা? আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর। ফার্স্টে আমি খুবই সুন্দর স্মার্ট একটি কালারটা দেখাচ্ছি, এর আগে আমি পুরো কালার দেখিয়ে ফেলেছি ফার্স্টেই। সো আমার আগের লাইভটা আপনারা যদি দেখেন কি কি কালার আছে, এটা আপনারা আগেই দেখে নিতে পারবেন, বাট আমার লাইভটা কেটে গিয়েছে, কিছু করার ছিল না আমার কাছে, লাইভটা নেট প্রবলেমে কেটে গেছে। সো আমি এখন আবার আসছি লাইভে। সো আজকে অনেকদিন পর লাইভ হচ্ছে, সো আপনাদের আমি অনেক অনেক মিস করেছি, অনেক অনেক মিস করেছি। এটা লাইট একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর স্মার্ট একটি কালার, খুবই স্টাইলিশ একটি কালার। মাশাআল্লাহ, প্রতিটা কালারই না অনেক বেশি সুন্দর, প্রতিটা কালারই না অনেক বেশি সুন্দর। এটার মধ্যে স্লিভস এর পোর্শনটা দেখেন আপনাদের কত শাইন করতেছে, এটা ম্যাটেরিয়ালটা কত বেশি শাইন দিচ্ছে। অ্যান্ড পুরোটার মধ্যেই আপনারা দেখেন এভাবে কারচুপির কাজ পাচ্ছেন, দেখেন ফ্লাওয়ারের কারচুপির কাজ আপনারা পাচ্ছেন খুবই সুন্দরভাবে। ড্রেস গর্জিয়াস, প্রাইস খুবই খুবই রিজনেবল। মানে প্রাইসের বিষয় কি বলবো, আপনারা যদি নর্মাল ড্রেস যদি আমরা আনস্টিচ নিয়ে বানাতে দেই, না হলেও তো 800 থেকে মানে 700 নিয়েই ফেলে। সো সেক্ষেত্রে আপনারা পুরো রেডি টু ড্রেস পাচ্ছেন, সাথে আপনারা যদি চান ওড়নাটাও নিয়ে নিতে পারেন। সো এত সুন্দর একটি কম্বিনেশন, অ্যান্ড এই ড্রেস কেউ মিস করবেন না, এই ড্রেস কেউ মিস করবেন না। এটা আমাদের প্যান্টটা খুবই খুবই শাইন দিচ্ছে, ওয়াও, জাস্ট ওয়াও। এটা প্যান্টটা প্যান্ট কাটিংয়ের মধ্যেই আপনারা পাচ্ছেন, প্যান্ট স্টাইলের মধ্যেই আপনারা পাচ্ছেন। অ্যান্ড কোমরটা আপনারা এভাবে রাবার, ওকে, রাবারই, ওকে। আমি পুরো ডিটেলসে সব কিছু দেখিয়ে ফেলেছি। অ্যান্ড জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নেন আমাদের এই ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটি কালারটা, একটু স্ক্রিনশট দিয়ে নেন। আমাদের পেজের মধ্যে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে। স্টাইলিশ একটি কালার, দ্রুতভাবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড। অ্যান্ড যারা ওড়না নিতে চান আপনারা নিয়ে ফেলেন, because ওড়নার স্টক খুবই খুবই কম এসেছিল। সো এটা আমাদের পুরো শোরুমেই সোল্ড আউট হয়ে গিয়েছে। যে যে আপুরা এসেছে ওড়নাটা দেখে খুবই লাইক করেছে, খুবই সুন্দর একটি ওড়না, মানে শোরুমেই সব সোল্ড আউট হয়ে গিয়েছে। আর মাত্র একটি আছে, সেটা আমি রেখে দিব, এটা আমি আর কাউকে দিব না। তো আপনারা যদি চান আপনারা প্রে অর্ডার দিতে পারেন। ওকে, আপু কিছুদিনের মধ্যে ইন্ডিয়া যাবে, সো ওখান থেকে আপু নিয়ে আসবে বা অর্ডার করবে, অর্ডার করলে এসে পড়বে। সো ওইদিকে রাখো, স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড এটা খুবই সুন্দর একটি ডিপ কি বলে গ্রিন কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর গ্রিন কালারের মধ্যে। আমি একটু ক্লোজলি এটার কাজগুলো দেখাই, খুবই সুন্দর। ওকে, কারচুপি কাজ করা গোল্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। ওকে, এটা আমাদের স্লিভসের পোর্শনটা, এটা আমাদের স্লিভসের পোর্শনটা পুরোটার মধ্যে কিন্তু সুন্দর করে আপনারা কারচুপির কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটার মধ্যে কিন্তু কারচুপির কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেছে অনেকেই, বাট কেউ কমেন্ট করতেছেন না। মানে আমি দেখতেছি, দেখছে অনেকেই, বাট কেউ কিন্তু কমেন্ট করতেছেন না। কমেন্ট করতে কি টাকা লাগে? আচ্ছা, এটা আমাদের ব্যাক পোর্শনটা। ওকে, এটা আমাদের ব্যাক পোর্শনটা এন্ড এটা আমাদের ফ্রন্ট পার্টটা। ড্রেসগুলো অসম্ভব সুন্দর, ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এন্ড এটা আমাদের স্লিভসের পোর্শনটা। ওকে, 38 থেকে 46 পর্যন্ত সব সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আমাদের প্যান্টটা, এটা আমাদের প্যান্টটা, এটা ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, সব কিছু সেম থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা আমাদের ডিপ গ্রিন কালার। আপনার কাপড় কেন আপনাকে ভালো লাগতেছে? Thank you so much ভাইয়া, thank you so much. আচ্ছা, এটা আমাদের প্যান্টটা, সাথে আপনারা প্যান্টটাও পেয়ে যাচ্ছেন। টু পিস একটি ড্রেস। যারা যারা এই গ্রিন কালারটা পছন্দ করেছেন, ডিপ গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর, যারা পছন্দ করেছেন একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড আমি রেডটা আর দেখাবো না, কারণ আমি পরেই এসেছি। সো যারা যারা রেডটা পছন্দ করেছে জাস্ট আমাকে একটু স্ক্রিনশট দিয়ে নিলে আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা অর্ডার দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, আপনি কি বিবাহিত?
আমি বিবাহিত না অবিবাহিত এটা তো আপনার জেনে লাভ নেই, আপনি ড্রেস দেখেন। ওকে, আপনার ড্রেস দেখা দরকার, আপনি ড্রেস দেখেন, পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এটা ডিপ গ্রিন কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। স্ক্রিনশট দিয়ে নেবেন। অ্যান্ড সাইজ আপনার 38 থেকে 46 পর্যন্ত সব সাইজ আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, এখন নেক্সট দেখাবো, ওয়াও, জাস্ট ওয়াও, এটাও তো একটি ভালোবাসার কালার, তাই না? মানে কি বলবো, এই কালারটা অনেক বেশি সুন্দর, হট পিঙ্ক কালার। এই কালারটাও যেরকম হট অ্যান্ড ড্রেসটাও অনেক বেশি হট, আসলেই অনেক বেশি হট। ওকে, অনেক সুন্দর ড্রেসগুলো। আচ্ছা, ওয়াও, জাস্ট ওয়াও, কত সুন্দর করে কারচুপি কাজ করা আছে, জাস্ট দেখেন, জাস্ট একটু আমি ক্লোজলি দেখাই কাজগুলো, জাস্ট দেখেন এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন পুরোটার মধ্যে কিন্তু আপনি এভাবে স্টোনের কাজ পাচ্ছেন, পুরোটার মধ্যে কিন্তু আপনারা এভাবে স্টোনের কাজ পাচ্ছেন, পুরোটা কারচুপির কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে স্লিভসও এভাবে দেয়া আছে। 38 থেকে 46 পর্যন্ত সব সাইজ। আপনি ড্রেস হচ্ছে এটা, আপনি অনেক সুন্দর ভাইয়া, প্লিজ একটু মানে ক্লিয়ার ভাবে বলেন তাহলে আমি বুঝতে পারবো। কাছে তো সব, আপনার কাছে তো সব কিছু। আচ্ছা, এটা হট পিঙ্ক কালারের দেখাচ্ছি, প্যান্টটা অনেক বেশি সুন্দর। এটা আমাদের প্যান্টটাও আপনারা সেম ভাবে পাচ্ছেন, এটা টু পিস। ওকে, এটা টু পিস হট পিঙ্ক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। ওয়াও, এটা অনেক বেশি নাইস, এটা হট পিঙ্ক কালারের মধ্যে। ওকে, আমি বারবার বলছি, আপনার হয়তো কালারটা একটু দেখতে হয়তো প্রবলেম হচ্ছে কিনা আমি জানি না, মানে ভালোভাবে কালারটা আসছে কিনা স্কিনে এটাও জানি না, বাট এটা হট পিঙ্ক কালার। স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম আর ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। একটু জাস্ট দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন, জাস্ট দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা অনেক বেশি সুন্দর, তাই না? অনেক বেশি সুন্দর। এটাও একটি ভালোবাসার একটি কালার, খুবই সুন্দর, তাই না? অ্যান্ড রেডটা যাদের পছন্দ হয়েছে একটু আমাকে স্ক্রিনশট দিয়ে নিলেই কিন্তু আপনার রেডটা পেয়ে যাবেন। একটু আমাকে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নেন।
ওকে, নেক্সট আমি দেখাবো অনেক সুন্দর একটি colour, sea green colour. Wow, just wow, এটাও অনেক বেশি সুন্দর। পুরোটার মধ্যে কিন্তু কারচুপি সেম সব ডিজাইন, আপনার ম্যাটেরিয়াল, আপনার মানে ড্রেসের কোয়ালিটিগুলো দেখেন কত বেশি ভালো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আচ্ছা, সবকিছু সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা অনেক বেশি সুন্দর একটি কালার, প্রতিটা কালারই খুবই ইউনিক। মানে কোনো ড্রেসে মানে কোনোটা কোনোটা থেকে কম না, প্রতিটা ড্রেসই খুবই সুন্দর, অসাধারণ।
জামাটা ঠিক করে দেখাচ্ছে কাজটা।
দেখাইছি তো প্রথমেই, তো দেখাইতেছি, দেখাইছি তো প্রথমটা ভালোভাবে দেখাচ্ছি, সবগুলোই ভালোভাবে দেখাচ্ছি। একটু ভালো করে দাঁড়ান। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, দেখেন আমি একটু ক্লোজলি দেখাচ্ছি কাজগুলো, খুবই সুন্দর। ক্লোজলি একটু দেখাচ্ছি কাজগুলো, এটা অনেক সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, কালারটা অনেক বেশি সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে মানে সব কিছু সেম, ম্যাটেরিয়ালটাও শাইন করতেছে, খুবই নাইস একটা। প্রাইসও খুবই খুবই রিজনেবল, প্রাইসও খুবই খুবই রিজনেবল। এটা আমাদের ফ্রন্ট পার্টটা অ্যান্ড এটা আমাদের ব্যাক পোর্শনটা। ওকে, আমাদের ব্যাক পার্টটা সব কিছু ডিটেলসে দেখিয়ে দিয়েছি। এই কালারটা জাস্ট ওয়াও, এই টাইপের ড্রেস আছে আমার, মানে কালারটা বাট একটু লাইট,
কি?
অনেক বেশি সুন্দর। এটা আমাদের প্যান্টটা। ওকে, এটা আমাদের প্যান্টটা টু পিসের মধ্যে পাচ্ছেন। এখান থেকে আসো, এখান থেকে আসো। আচ্ছা, এটা আমাদের প্যান্টটা, এটা অনেক বেশি মানে খুবই কোয়ালিটিফুল। এটা আমাদের টু পিসের মধ্যে পাচ্ছেন। এই কালারটা জাস্ট ওয়াও, মানে আমি জাস্ট ওয়াও ওয়াও বলতেছি, বাট আসলে প্রতিটা ড্রেসই খুবই সুন্দর, ওয়াও বলার মতো প্রতিটা ড্রেসই।
ফ্যাব্রিক্সের নাম বলছো?
হ্যাঁ হ্যাঁ, বলেছি তো,
Chiffon georgette, chiffon georgette fabrics.
বলেছি তো, হ্যাঁ আবার বলে দিই। খুবই সুন্দর শাইন দিচ্ছে এটা, খুবই সুন্দর ম্যাটেরিয়ালটা, আমি বারবার বলছি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন অ্যান্ড খুবই খুবই শাইন করতেছে, খুবই সফট একটি ম্যাটেরিয়াল। ওকে, যাদের এইটা পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওয়াও, আচ্ছা এইটা পরলে বেশি ভালো ছিল না? দেখো এটা কত সুন্দর লাগতেছে, আসলে এটা অনেক সুন্দর লাগতেছে কালারটা।
একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের অনেকগুলো ড্রেসই হিট ছিল, বাট এই ড্রেস অনেক হিট যাবে এটা আমি জানি, কারণ এটা আনার সাথে সাথেই আমাদের মানে সোল্ড আউট হয়ে গিয়েছিল আমাদের শোরুম থেকে। এটা নেক পরে আবার আনানো হয়েছে জাস্ট লাইভের জন্য। লাইভ যে আমি করব ওই ড্রেস পর্যন্ত ছিল না, মানে অনেকগুলো আপুরা এসেছে, একদিনেই সব সোল্ড আউট হয়ে গিয়েছে। সো আবার নিয়ে আসা হয়েছে এগুলো, আবার স্টক আনা হয়েছে। হ্যাঁ ভাই, আমার সাথে অনেক মানুষ আছে, আশেপাশে অনেক মানুষ আছে, কি করবেন, কিছু বলবেন ওদের? আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, তাই না? একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। লাইভের মধ্যে এটা আরো বেশি, লাইটের মধ্যে আরো বেশি সুন্দর লাগতেছে। আচ্ছা, নেক্সট খুবই সুন্দর একটি ডিপ কালার দেখাবো।
Wine colour.
Wow, deep wine. Okay, খুবই সুন্দর একটি ডিপ ওয়াইন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও, অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, ওয়াও। এইটাও অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও। মানে যেটাই ধরতেছি জাস্ট ওয়াও ছাড়া আর কিছু মুখে আসছে না। জাস্ট মাশাআল্লাহ, প্রতিটা ড্রেসের কোয়ালিটি, আপনার কাজগুলো খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা কারচুপি কাজের মধ্যেই পাচ্ছেন। আমি পুরো ডিটেলসে সবগুলো দেখিয়ে ফেলেছি, জাস্ট এগুলো একটু কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হয় একটু স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুতভাবে, কারণ এটা আমি জানি কিছু দিনের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে, কিছু দিন না, দু একদিনের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, পুরোটার মধ্যে কারচুপি কাজের আপনারা খুবই সুন্দর গর্জাস করে পাচ্ছেন। এটা পুরোটা পার্টি ওয়্যার একটি ড্রেস, ওকে, এটা পুরো পার্টি ওয়্যার একটি ড্রেস। এটা আমাদের ফ্রন্ট পার্টটা আমি একটু নিচে নিই। আচ্ছা, এটা আমাদের ফ্রন্ট পার্টটা, ওকে, এটা আমাদের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর করে কাজ করা আছে, তাই না? ওয়াও, মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, খুবই নাইস করে আপনারা কাজ পাচ্ছেন ডিপ ওয়াইন কালারের মধ্যে। ম্যাটেরিয়ালটা কি জানি, ম্যাটেরিয়ালটা শিফন জর্জেট, ভুলে গেছি Material, chiffon georgette.
Chiffon georgette ইয়া কারচুপি কাজ করা। Fabrics.
তুমি না এখন বলছো, তুমি না বলছো।
ফ্যাব্রিক্স ম্যাটেরিয়াল এক জিনিস, ফ্যাব্রিক্স এক জিনিস।
আচ্ছা, এটা ব্যাক পোর্শনটা, ওকে, এটা আমাদের ব্যাক পোর্শনটা। অ্যান্ড এটা লাস্ট ড্রেস ছিল, অ্যান্ড দেখে ফেলেছি, শেষ।
আচ্ছা, এটা আমাদের প্যান্টটা, ওকে, এটা আমাদের প্যান্টটা, টু পিস একটি ড্রেস। এটা আমাদের আজকের লাইভে শেষ ড্রেস ছিল। আপনার দ্রুতভাবে একটু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দ্রুতভাবে একটু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শোভন নেই, শোভন নেই। আচ্ছা, দ্রুতভাবে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, আমার কোনো ভাষা নেই ড্রেসের বিষয়, কারণ ড্রেসগুলো আসলে অনেক বেশি সুন্দর, কারচুপি কাজ করা, মানে প্রতিটা ড্রেসে একই ড্রেস, জাস্ট কালারটা ডিফারেন্ট। ওকে, সব কিছু সেম থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা ডিপ ওয়াইন কালারের মধ্যে, মানে আজকে অনেকগুলো ড্রেসের কালারগুলো দেখাচ্ছি, একই ড্রেসের মধ্যে এত সুন্দর সুন্দর কালার। যাও, আচ্ছা, এত সুন্দর সুন্দর কালার, জাস্ট এবারের কালারগুলো জাস্ট অসাধারণ, ব্লাস্টের মতো, এত বেশি সুন্দর। আচ্ছা, একটু দ্রুতভাবে আমার লাইভটা এখন শেষ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আপনারা লাইভ শেষ হয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। অ্যান্ড আচ্ছা ঠিক আছে, আচ্ছা কি যেন বলছিলাম, ও আচ্ছা, লাইভ শেষ হয়েও কিন্তু আপনার আসবে না, লাইভ শেষ হয়েও কিন্তু আপনারা শেয়ার করে ফেলবেন আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে। আজে বাজে গ্রুপে শেয়ার দেওয়া যাবে না, ছেলেদের গ্রুপে তো অবশ্যই না শেয়ার দেওয়া যাবে না, অসম্ভব একটা বিষয়। ছেলেদের গ্রুপে অবশ্যই কেউ শেয়ার দিবেন না, কেউ শেয়ার দিবেন না, জাস্ট গার্লস গ্রুপগুলোর মধ্যে শেয়ার দিবেন, তাও আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে, আজে বাজে কোনো গ্রুপে শেয়ার দিবেন না। অ্যান্ড আপনাদের আইডির মধ্যে তো অবশ্যই শেয়ার করে ফেলতে হবে। অ্যান্ড আমার লাইভের শেষেও অনেক অনেক মেসেজ করে দিবেন, মানে কমেন্ট করে দিবেন। আচ্ছা ওকে, আচ্ছা পরে আমি সবগুলো দেখব।
আমি
আচ্ছা, একটু স্ক্রিনশট দিয়ে নেন, একটু স্ক্রিনশট দিয়ে নেন। এই কালারটা অসাধারণ, মানে আর কোনো ভাষা নেই, আমি অসাধারণ, ওয়াও, নাইস সব কিছু বলে ফেলেছি জাস্ট এই ড্রেসের উপর, কারণ ড্রেসের কোয়ালিটিটা আমি দেখছি যে এত বেশি সুন্দর, জাস্ট অকল্পনীয়।
আর আর আর
অ্যান্ড প্রাইস তো বলি নাই, আল্লাহ, আমি এখনই লাইভটা শেষ করে দিলাম প্রাইসটা না বলে। প্রাইসটা শুনলে তো আপনারা আরো বেশি অবাক হয়ে যাবেন। আচ্ছা, একটু দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেন। ওকে, প্রাইস মাত্র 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 2500 টাকা, 2500 টাকা, মাত্র 2500 টাকা, এত সুন্দর।
কেমনে কইল দেখতে আছে, কেমনে করে এমনি করে দেখতে গেছে, দেখতে গেছে।
আচ্ছা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটি পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কালারগুলো অনেক বেশি সুন্দর, যার যে কালার মানে পছন্দ হচ্ছে একটু দ্রুতভাবে অর্ডারটা করে ফেলবেন। Okay, thank you so much. Okay, bye, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা।